যেমন গরম তেমন বাতাস। আমি সেই বাতাসটি উপভোগ করার জন্য চলে এসেছি এই জায়গাটির ভিতরে। দেখেন কত সুন্দর লাগছে, এবং কি এই জায়গাটি দেখেন মাটি আস্তে আস্তে কেটে সরানো হচ্ছে। আপনাদের কাছে কেমন লাগছে তা আমি জানি না, তবে আমার কাছে অনেক ভালো লাগছে এই জায়গাটি। চতুর্দিকে দেখেন প্রাকৃতিক সৌন্দর্য, অনেক ভালো লাগছে। তার কারণে এই ভালো লাগা মুহূর্তটা আমি চেয়েছি আমার সকল বন্ধুদের মাঝে ছড়িয়ে ছিটিয়ে দেওয়ার জন্য। আমার যে সকল ফেসবুক বন্ধুরা আছেন, আশা করি সবাই এই ধরনের সৌন্দর্য সবাই পছন্দ করে থাকেন, যার কারণে কিন্তু আপনাদের মাঝে চলে এসেছি। কষ্ট করে হলেও দেখা গেছে বিভিন্ন প্রান্ত থেকে বিভিন্ন সময় বিভিন্ন ভিডিও করার জন্য। সেই ভিডিওটি দেখা গেছে আপনারা একটু মন প্রাণ দিয়ে দেখার চেষ্টা করবেন, দেখে সুন্দর গঠনমূলক কমেন্ট করে পাশে থাকবেন। তার কারণ আপনারা যতক্ষণ আমার পাশে থাকবেন ঠিক ততক্ষণ আপনাদের মাঝে আমি একটু একটু করে থাকার চেষ্টা করব। তার কারণে এই যে দেখেন এত সুন্দর জায়গা, এই সৌন্দর্য জায়গা ফেলে আমরা কত <coughs> দেখা গেছে যানজটের ভিতরে ঘুরে থাকি। যানজট থাকলে কিন্তু দেখা যায় আপনি আমি সেই উপভোগটা কিন্তু করতে পারি না। কিন্তু এই জায়গাটি দেখেন এত সুন্দর, এই সুন্দর জায়গা সুন্দর মন, সবাই চেষ্টা করবেন সুন্দর মনে থাকার জন্য, সুন্দর ভালোবাসা নিয়ে। তার কারণ হলো আমরা যদি এই সুন্দর মন সুন্দর ভালোবাসা নিয়ে থাকি মানুষের মাঝে, তাহলেই কিন্তু দেখা গেছে আপনি আমি একটি সময় ভালো কিছু করতে পারবো। আর ফেসবুক মামা কিন্তু সবসময় প্রাকৃতিক সৌন্দর্যটা পছন্দ করে থাকেন, আর সেই প্রাকৃতিক সৌন্দর্যটা আপনারা সবাই উপভোগ করার চেষ্টা করবেন। যে দেখেন যে গাছের পাতা কত সুন্দর দেখা যাচ্ছে। আর সেই জায়গাটি হলো এমন একটি জায়গা, এখানে কিন্তু সবাই ঘুরতে আসে না। আমি চেষ্টা করেছি আসার জন্য, অনেক ভালো লাগছে বিদায়। আর এই ভালো লাগা মুহূর্তটা আপনাদের মাঝে আমি একটু একটু করে তুলে ধরছি। আশা করি সবাই আমার ভিডিওটি দেখবেন, সুন্দর গঠনমূলক কমেন্ট করে পাশে থাকবেন। নিত্য নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে যাব আমি। এই ভিডিওটি করার জন্য অনেক দূর অনেক দূর দূরান্ত থেকে চলে এসেছি। আশা করি আপনারা সবাই আমার সাথে থাকবেন, বন্ধুদের মাঝে শেয়ার করে ছড়িয়ে ছিটিয়ে দেওয়ার চেষ্টা করবেন। তাহলে নিত্য নতুন প্রাকৃতিক সৌন্দর্য আপনাদের মাঝে আমি তুলে ধরব। তার কারণ এই নিত্য নতুন প্রাকৃতিক সৌন্দর্য কেউ কোনো সময় খুঁজে পাবেন না। আমি খুঁজে খুঁজে বের করে আপনাদের মাঝে নিয়ে এসেছি। আপনারা যদি উপভোগ করেন তাহলে দেখা গেছে আপনাদের সহযোগিতায় বারবার করে আমি বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন সময় এই ভিডিওগুলি কালেকশন করার চেষ্টা করব। অনেক দূর দূরান্ত চলে যাব শুধু আপনাদের ভালোবাসার কারণে। আপনারা যদি সেই ভালোবাসাটি আমাকে দিয়ে ধরে রাখার চেষ্টা করেন, অবশ্যই আমি আপনাদের নিয়ে ভালোবাসা নিয়ে সেই দূর দূরান্ত দেশ বিদেশে ঘুরে বেড়াবো আমার প্রাণপ্রিয় বন্ধুরা। আমি শুধু আপনাদের ভালোবাসার কারণে আজকে চলে এসেছি অনেক কষ্ট করে। সেই কষ্টের ভালোবাসাটি আমার ভিডিওটি দেখে শেয়ার করে বন্ধুদের মাঝে ছড়িয়ে ছিটিয়ে দিবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।